নমস্কার বন্ধুরা, চলে এসেছি তোমাদের জন্য দারুণ একটা রেসিপি করতে। কি জানো, আমি করব এখন মুড়ির ছাতুর নাড়ু। হ্যাঁ, তার জন্য আমি এই যে মুড়ি নিয়ে নিয়েছি, দেখো এই মুড়িগুলো আমি হাফ ডাস্ট করে নেবো। এই যে এরকম এরকম ডাস্ট হবে, একটু একটু মুড়ি থাকবে দানা, একেবারে পুরো মিহি হবে না, একটু ডাস্ট মানে একটু একটু দানা থাকবে, সেই অবস্থায় আমি মুড়িটা পেস্ট করে নেবো। তোমরা সামান্য তিল দেবো, এটা আমি বাচ্চাদের জন্য করছি, কারণ বাচ্চাদের কি বলতো, পুরো ফুল তিলের নাড়ু বা নারকেলের নাড়ু বাচ্চারা খেতে পারে না, খেলে পর পেটে নানারকম সমস্যা হয়। তাই অল্প তিল দিয়ে আর ওই মুড়ির ছাতু করে সেইটা আমি বাচ্চাদের জন্য করব। দেখো এই যে সামান্য তিল নিয়েছি, এই তিলটা হালকা সিম মাঝে আমি এটা হালকা করে একটু ভেজে নেব। তোমাদের দেখাচ্ছি আমি কি পর্যায়ে ভাজা করব। এখন তো তোমরা দেখতে পাচ্ছ একেবারেই সাদা, এরপরে কীরকম হয় হালকা ভাজতে ভাজতে সেটা তোমাদের আমি ভেজে তোমাদের নামিয়ে দেখাচ্ছি। ঠিক কন্টিনিউ এইভাবে নাড়তে থাকতে হবে। এক মুঠেরও কম আমি চিনে বাদাম নিয়েছি খানিকটা ওই তিলের মধ্যে। এই তিলটা দেখো ঠিক এই পর্যায়ে আমি ভেজে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। হ্যাঁ, এই হালকা করে একটু রোস্ট করে নিয়েছি। আর এইটা দেখো আমি এবার হালকা করে একটু বেটে নেব। সময় বাদামটা আর দুটো এলাচ দিয়েছি এইগুলো, আর অল্প একটু তিল, সব তিলটা দেবো না, অল্প তিল দেবো। দেখো আধা ভাঙা আধা ভাঙা রয়েছে, বাদামগুলো সেরকম রয়েছে। ঠিক এরকম পর্যায়ে আমি সমস্ত বাদাম আর তিল সমস্ত কিছু করে নিয়েছি। আর তিলটাও দেখো এর সঙ্গে মিশিয়ে দেবো, পুরো যেটুখানি ছিল ওটাও এর সঙ্গে মিশিয়ে দেবো। দিয়ে এই যে ছাতু করেছি, মুড়ির ছাতু, এর সঙ্গে সব একসঙ্গে আমি শুকনোগুলো একসঙ্গে এর সঙ্গে মিশিয়ে নেব। এই দেখতে পাচ্ছ তোমরা কতটা ছাতু হয়েছে। ঠিক তা এতে আমি এই হাতের দেখো এক মুঠ, হাতে এক মুঠ নিয়ে নিলাম। দেখো বন্ধুরা, আমার গুড়টা জাল দেওয়া হয়ে গেছে। গুড়টা আমি জলের মধ্যে ফেলছি, তোমাদের দেখাচ্ছি। যখনই দেখবে এটা দলা হয়ে যাচ্ছে, গুড়টা আবার জলে ফেলে, তখন বুঝবে যে এটা রেডি হয়ে গেছে গুড়টা। তো অল্প অল্প করে মেশাবো, এই যে মাখিয়ে নেবো আমি, অল্প অল্প করে মাখিয়ে নেবো আর করব। একবারে সমস্ত মাখাবো না। আবার গুড় আমার দরকার হলে আমি এইভাবে তৈরি করে নিয়ে করব, তাতে সুবিধা হবে। শুধু হাতে একটু ঘি মাখিয়ে নিতে হবে।
হাতে ঘি, আমি হাতে একটু ঘি মাখিয়ে নিলাম, তাতে নাড়ুগুলো করতে আমার সুন্দর সুবিধা হবে। এই দেখো সুন্দর পাকিয়ে যাবে মুড়ির ছাতুর নাড়ু। এইভাবে তৈরি করে নেবো আমি, সুন্দর মাখিয়ে নেবো। এই যে অল্প অল্প গুড়ের মধ্যে আমি এটা মাখিয়ে নেবো আগে, তাহলে সুন্দর তৈরি করতে সুবিধা হবে আমার। বন্ধুরা, গুড়টা আমার রেডি হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো সামান্য একটু লবণ, একদম সামান্য, কারণ গুড়ে কী বলো তো লবণের ভাগটা অনেকটা থাকে, তাই সামান্য লবণ দিয়ে দিলাম, দিয়ে ঘাটিয়ে দিলাম। আর তোমাদের তো দেখিয়েছি যে আমার এটা কেমন চিট হয়েছে, হ্যাঁ ওরকম চিটভাবেই আমি এটা তৈরি করে নিয়েছি। আর দেখো আমি কিন্তু না একবারে গুড়টা রেডি করব না, আমি এইভাবে দুবার তিনবার করে গুড়টা রেডি করব। তাতে কি হবে, যদি আবার ঠান্ডা হয়ে যায় না, আবার যদি গুড়টা গরম করতে যাই তাহলে গুড়টা চিট হয়ে যাবে, তখন শক্ত হয়ে যাবে নাড়ুটা। তাই জন্য আমি দুবার তিনবার করে এইভাবে তৈরি করে নেব, তাতে আমার নাড়ুগুলো সুন্দর নরম থাকবে আর তৈরি করতেও সুবিধা হবে।